Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এত ঠান্ডা পড়েছে যে আজকে ছাদেও যাইনি, ছাদ থেকেও করিনি, আর এতক্ষণ আরম্ভও করিনি। এখন পুরো দশটা বাজে জানো, এই আমি ভিডিওটা আরম্ভ করছি। আর তার একটা কারণও আছে, কি বলতো, আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে। এবার রান্না বান্নাও কিছু নেই, কালকে যা ওই বিউলির ডাল, তারপরে শাক চচ্চড়ি,
ফুলকপি আলু পোস্ত,
ফুলকপি আলু পোস্ত সব বেশি বেশি করে একটু করে রেখেছিলাম।
পেঁপে ভাতে,
হ্যাঁ, তা বেশি বেশি করে যখন করে রেখেছি, আজকে আমাদের চলে যাবে। আর আজকে সকালবেলা শুধু হাঁসের ডিমের কারিটা করেছি। দাদা একটা হাঁসের ডিম, আমার একটা মুরগির ডিম, যেহেতু আমি হাঁসের ডিম খাই না। তা আর রবিবার মানেই তো দাদা বলছিল একটু ম্যাগি ট্যাগি করতে, করলেও হতো, কিন্তু কি বলতো, সারাদিন যদি ওই গজগজ গজগজ করে খাই না, রাত্রিবেলা যেহেতু বিয়ে বাড়ি একটু আধটু তো খাওয়া হবে বলো। এবার সারাদিন পেট ফেট ফুলিয়ে একদম খুব চাপ হয়ে যায়। তা আর তোমরা তো জানো রবিবার মানেই আমাদের এই যে ঝালমুড়ি, ঝালমুড়ি আজকে তোমরা বলতে পারো যে দুটো জায়গায় কেন মুড়ি মাখানো, তার কারণ হচ্ছে দাদা ওতে গুঁড়ো লঙ্কা দিয়েছে। এবার আমি গুঁড়ো লঙ্কা খাই, খাবো না মুড়িতে, হ্যাঁ এইটা একটা চাপ। তা আমি বলেছি তোমার সঙ্গে খাবো না। আর দাদা এত না চানাচুর মানাচুর দিয়ে খায়, আমি সেটাও কত খেতে পারি না, আমার অল্প একটুখানি। তা ঠিক আছে, দুজনে মিলে বসে। আর এখানে দেখো ওই যেমন হয় শশা কুচো আর মূলো কুচো দিয়ে দিয়েছি, আর এদিকে বেশ এই যে ধনে পাতা সব কিছু দিয়েই মুড়িটাকে মাখিয়েছি, এইটা খেয়ে নেবো আজকে।
পেঁয়াজ, টমেটো, ধনেপাতা।
আর তারপরে তোমাদের আস্তে আস্তে আমি ভিডিওটা আরম্ভ করছি। হ্যাঁ, কেউ একটা হয়তো ফোন করছে, একটু ধরে ধরে আসছি আমি আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু সাজুগুজু করে নিয়েছি, একটা বেনারসি শাড়ি পরেছি, কি ভারী শাড়িটা, ওরে বাপরে। মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে কিনেছিলাম শাড়িটা। দাদাকে একশো বার বলছি আমি এটা পরে যাবো না, দাদা বলছে এইটা পরে চলো।
আরে অনেক শাড়ি আছে, কিন্তু একটা বের করেছি, আবার একটা বার করো, আবার খোলো, তার ম্যাচিং খোলো, অনেক গল্প।
তা কি আছে সেটা আমি করবো। হ্যাঁ, তা এত ভারী না, আজকাল আর পরি না তো, এত ভারী শাড়ি যেন অস্বস্তি লাগছে আমার। যাই হোক, যাচ্ছি। আর সকাল থেকে ভিডিওটা আর বেশিটা এগোয়নি, তার কারণ হচ্ছে যে দেখি বিয়ে বাড়িতে গিয়ে কেমন কি তুলতে পারি না পারি, হয়তো অনেকেই আপত্তি আর থাকে, তবুও আমরা কি খাচ্ছি কি করছি কোথায় দাঁড়িয়ে আছি সেইটুকুও তুলতে পারি। তার দাদাও একটা স্যুট পরে নিয়েছে, আমিও একটা বেনারসি শাড়ি পরে নিয়েছি। যাই আবার চিন্তা করছি যে
শুধু দাদা চশমাটা পাল্টাবে, পকেটে করে নিয়ে যাচ্ছে।
অবশ্য এখনও পড়তে পারে, অসুবিধা অসুবিধের কিছু নেই।
তা তুমি চারটে চশমা নিয়ে যাবে?
সেটাই, বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। এক মিনিট দাঁড়াও, আসছি।
ওই চশমা আবার চেঞ্জ করে নিয়েছে, আমি দুখানা চশমা পরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আমি এখনো বলছি আমার এই শাড়ি বইটা আর পাচ্ছি না, দেখা যাক কি করি। চলো যা হাতের কাছে পাবো একটা পরে চলে যাবো। ওই
আমার বন্ধু, বাল্যবন্ধু, একদম ছোটোবেলা থেকে হায়ার মানে মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, আমরা প্রথম মাধ্যমিক ব্যাচ সেভেন্টি সিক্স।
হুম,
তো স্কুলের বন্ধু এবং ইলেভেন টুয়েলভের বন্ধু, তারপরে ও আলাদা ছিটকে যায়, আমি আলাদা ছিটকে যাই। পরে ও ব্যবসা ট্যাবসা করে দারুণভাবে এখনও ব্যবসার সঙ্গে ইয়ে, ওর গ্যালভানাইজ সিটের ব্যবসা আছে দাসনগরে, যথেষ্ট মানিটারি এবং সচ্ছল সংসার। তো ও আমাকে বলেছে, দেখ আমার মেয়ের বিয়ে হাতে করে কিছু আনবি না। সে কি, তোর মেয়ে তো আমারও মেয়ে, তা আমি আনবো না, এটা হয় নাকি? মানে বাবা কাকারা কিছু দেবে না, আশীর্বাদই এটা হয়? বলো না, এটা আমাদের মানে আমি আমার বাড়িতে নতুন ব্রত করেছি যে আমি আমার ছেলের পৈতেতেও কিছু করিনি, আমি বিদ্যুৎ চক্রবর্তী, তো কোনো রকম গিফট নিইনি এবং সবাই আনন্দ করে এসেছে, খেয়েছে, বসেছে, আনন্দ করেছে, আবার বাড়ি চলে গেছে। মেয়ের বিয়েতেও আমি তাই করছি। ওমা, পরে দেখলাম যে কার্ড পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, তাতেও লেখা আছে যে আশীর্বাদই প্রার্থনীয়, কোনো উপহার নয়, পরিষ্কার ক্লিয়ারলি লেখা। সুতরাং আমরা আজকে একটা বড় ফুলের বোকে তৈরি করিয়েছি, সেই বোকেটা নিয়ে যাব, যদি পারি যদি পারি তোমাদের সেটাও দেখিয়ে দেবো।
তোমাদের দেখিয়ে দেবো, একবার নিয়ে এসো, বন্ধুদের দেখিয়ে দেবো।
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমি আসছি।
হ্যাঁ একদম একদম
বন্ধুর মেয়ের বিয়েতে ওর কথা অনুযায়ী যে শুধু ফুল আনবি, ফুল ছাড়া কিন্তু ঢুকতে দেবো না। বেসিক্যালি এটা এই ফুলের বোকেটা আমি তৈরি করিয়ে এনেছি এবং এখন নিয়ে যাচ্ছি।
কেটে দেবে।
ওর মেয়েকে আশীর্বাদ করে আমরা দুজনে দেবো, এটাই আমাদের আজকের উপহার। তো আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তোমরা পরবর্তী যা হবে যতটা পারবো, আমি জানি না এটা বারো মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেমন দাঁড়াবে, আমার মনে হয় না খুব বেশি দাঁড়াবে বলে। তো আমি কারণ লোকের বাড়িতে তার পারমিশন ছাড়া দুম করে তো তোলা উচিত নয়। তো একটা ব্যাঙ্কোয়েট হল থেকে পার্টি দিচ্ছে, তো আমরা যাচ্ছি সেই বৈবাহিক অনুষ্ঠানে। তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো। Thank you.
না না, একবার তাকাতো আমার দিকে। বন্ধুরা, এই হচ্ছে আমার সেই বাল্য বন্ধু যার কথা বহুবার তোমরা শুনেছো, বিদ্যুৎ চক্রবর্তী। কিন্তু আপাতত বিদ্যুৎ, ওর মেয়ের বিয়েতেই আজ আমরা নিমন্ত্রিত। তো তোমাদের সঙ্গে জাস্ট পরিচয় করালাম।
এখানে দাঁড়িয়ে আছি তোমাদের উদ্দেশ্যে হাত নাড়ছি। এইবার দাদা তো আজকে খুব আনন্দ, কারণ দাদা ছোটোবেলার সব বন্ধুদের পেয়েছে, খুব খুব মজা করছে দাদা। আর আমি তো এখানে কাউকে চিনি না, আমি এদিক ওদিক তা সেদিক ঘুরে ঘুরে দেখছি, বিশেষ করে বউকে দেখছি, খুব ভালো লাগছে, বাচ্চা মেয়ে, দারুণ লাগছে দেখতে, ওকে সাজিয়েছে। তা আমি যে কনে আমি তাকেও চিনি না অ্যাকচুয়ালি। তা যাই হোক, মোটামুটি শীতের রাতটা ভালোভাবে জমলো, আর খাওয়া দাওয়াও দারুণ হয়েছিল। যদি সময় পাই তোমাদের বলবো, খুব সুন্দর খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা কি বলতো বন্ধুরা, এই যে বিয়ে বাড়িতে একটা রজনীগন্ধার গন্ধ আর খাওয়া দাওয়ার মিলেমিশে একটা যে মায়াবী রাত তৈরি করে না, এটা দারুণ লাগে, দারুণ লাগে। নিজেদেরও বিয়ের কথা তখন মনে পড়ে যায় জানো তো, ভীষণ সুন্দর লাগে। তা আমি কিন্তু এখানে একাই আছি, দাদা অবশ্য কথাই বলে যাচ্ছে সব বন্ধুদের সঙ্গে, খুব খুশি হয়েছে দাদা। তারপরে আমরা নিচে চলে এলাম। এইবার নিচে এসে ওদের এন্ট্রান্সটা এইভাবে সাজানো হয়েছে। আর যে প্রথমে যে স্ন্যাক্স আইটেমগুলো সব ওরা নিচে করেছে, আর ওপরটায় করেছে মেন যে ডিনারটা সেটা। তা এইখানে একটু স্ন্যাক্স খেতেও দাদাতে আমাতে চলে এলাম। তা এসে দেখছি ভালো বেশ স্ন্যাক্সের আইটেমও আছে। তা যে যেমনভাবে পাচ্ছে খুশি হয়ে খাচ্ছে, আমিও নিয়ে এই স্ন্যাক্স আইটেমগুলো, মানে যেগুলো আমার পক্ষে সম্ভব আর কি। আমি তো আবার ননভেজ জিনিস খাই না, তবু আমি একটু চিকেন নিলাম, তন্দুর চিকেন। তা বেশ ভালো হয়েছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
কনেকে দেখে এলাম, এসে এখন একটু স্ন্যাক্স খাচ্ছি, একটু ড্রিঙ্কস খাচ্ছি, সফট ড্রিঙ্কসগুলো এই করছি। চিনি না তো কাউকে, দাদা চেনে, আমি কাউকে চিনি না।
আমাকে সবাই চেনে, কারণ আমার ছোটোবেলাটা কেটেছে এদের বাড়িতে। মানে কনের বাবা হচ্ছে আমার বাল্যবন্ধু, ছোটোবেলাকার বন্ধু।
চলো বাড়িতে গিয়ে ভয়েস ওভার দেবো, এখানে কথা বলা যাচ্ছে না।
স্ন্যাক্স কাউন্টারটা ভারী সুন্দর করে সাজিয়েছে জানো, তা খুব ভালোই লাগছিল এবং রান্নাবান্না ভীষণ ভালো হয়েছে। তবে আবার তোমাদের বলছি, আমি কাউকে চিনি না, চুপ করে দাঁড়িয়ে আছি আর খাচ্ছি। দাদার তো খুব খুশি দেখলাম কালকে সবাইকে, তুমি অমুক, ও ও তমুক, মানে এখন কি ছোটোবেলার সব বন্ধু, কিন্তু এখন তো বয়সের সঙ্গে সঙ্গে সব অন্যরকম দেখতে হয়েছে। কেউ কাউকে মানে বুঝতেও পারছে না যে কে কি। দাদা গিয়ে সমানে জিজ্ঞেস করছে, গল্প করছে, হাই করছে, আমারও ভারী ভালো লাগলো। আমরা খেতে খেতেই শুনি যে বর এসে গেছে। এবার সব মেয়েরা চেঁচামেচি করে বরণ ডালা ফরণ ডালা নিয়ে ছোটাছুটি করছে। আমরাও একটু বেরিয়ে এলাম বরকে দেখবো বলে। তা আজকে তো স্পেশাল হিরো না আজকের দিনের জন্য, ভালোই লাগে বলো দেখতে এইগুলো সব বরণ টরণ হচ্ছে। আর প্রচুর কিন্তু বাজি ফাটছিল জানো বন্ধুরা, যেটা আমরা মিস করে গেছি, একটু দূরে ফাটছিল তো ওটা আর তোলা হয়নি। তা আমরা বড় ঢুকে গেল, তারপরে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম ওই কাউন্টারে। টুকটুকে লাল গাড়ি করে বর এসেছে, আর গাড়িটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো হয়েছে জানো, খুব ভালো লাগছিল দেখতে। তারপরে দেখো দাদাকে দেখাচ্ছি, কিন্তু দাদা প্রন ফ্রাই খাচ্ছে। হ্যাঁ, দারুণ মজা করে করে দাদা খাচ্ছে। আমি তো এ স্বাদ থেকে বঞ্চিত, আমি খেতে পাচ্ছি না।
খেতে বসে গেলাম, খুব ভিড় হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, সব বরযাত্রীরা এসে গেছে। এখন ছোলার ডাল, স্যালাড, কড়াইশুঁটি কচুরি আর কাশ্মীরি আলুর দম।
আমার কাছে অ্যাডিশনাল আছে ভেটকি মাছের পাতুরি, ও তো মাছ খায় না, সুতরাং বাদ।
আমি তো খাই না
মাংস টাংস ফ্রায়েড রাইস এসব পরে যাওয়া যাবে, আপাতত ইনিশিয়ালি এখন চলছে ফ্রায়েড রাইস আর মাটন, আর
পনির পাতুরি।
আর আমার হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
চলছে সেশন। বললাম তো যতটা পারবো তোমাদের দেখাবো, যত যত তো ভেজিটেরিয়ান তোমরা সবাই জানো। এখন কুলফি খাওয়া চলছে এই ঠান্ডার মধ্যে। মাটন পোলাও, কি বলে ভেটকি মাছের পাতুরি, বৌদি হচ্ছে পনির পাতুরি, এসব নানা রকম চললো। ছোলার ডাল, কাশ্মীরি আলুর দম, কড়াইশুটির কচুরি। এখন চলছে কেশর কুলফি। যা করবো তোমাদের একটু একটু শেয়ার করবো। এবার রওনা দেওয়ার সময় হলো, অনেকটা রাত হচ্ছে, আর বেশিক্ষণ থাকতে পারবো না। হ্যাঁ, রওনা দেওয়ার আগে তোমাদের জানাবো। Thank you.
Kulfi খাচ্ছি, কিন্তু আবার টেনশানও হচ্ছে জানো বন্ধুরা, কারণ বাইরে তো বেশ অনেকটা ঠান্ডা, এটা যেহেতু এসি রুম বুঝতে পারছি না যে বাইরের ওয়েদারটা কেমন আর কি। তা বুঝতেই পারছি যে খুব ঠান্ডা পড়েইছে কালকে। তা দাদাকে বলছি তো চলো তাড়াতাড়ি, অনেকটা বেজে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। এইবার আর কি খাওয়া, কুলফিটা খাওয়ার পর সবাই সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে নেবো। দাদা তো অনেক দিন পর বাদে নিজের ছোটোবেলায় সব বন্ধুদের দেখেছে, সব গল্প টল্প করছে, তা সে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে এবার নিচের দিকে যাওয়ার জন্যে তৈরি হচ্ছি আর কি। এখনও কিন্তু দাদা কথাই বলে যাচ্ছে সবার সঙ্গে, দাদার কথা শেষ হচ্ছে না জানো। আমি একটু বোর হয়েছি এটা বলতে পারি, কারণ কারুকে চিনি না, কোনো মুখ চিনি না। তা অবশ্য দেখো আমরা এই যে শীতকালটা আমরা কিন্তু সবসময় ভাবি যে এর বিয়ে হবে, ওর বিয়ে হবে, যাব। আর যেসব শাড়িগুলো গরমকালে পরা যায় না সেইগুলো তো এই শীতকালেই পরতে হবে বলো। আর এই যে বেনারসিটা পরে গেছি না, প্রচণ্ড ভারী, একদম পুরো জরির কাজ করা। বারবার আমি তোমাদের বলছিলাম না, আমি হয়তো ভাবছি যে এই শাড়িটা পরেও যাবো না, কি ওয়েট শাড়িটার, মোহিনীমোহন থেকে কিনেছিলাম। তা অনেক দিন বাদে এই শাড়িটাও পরলাম। গরমকাল হলে তো পরার কোনো কথাই নেই, কিন্তু শীতকাল বলেই চেষ্টা করলাম।
বাড়িতে বাড়িতে বসে বসে খাবো।
এরপর নিচে নেমে এলাম, এসে পানের স্টলে দাঁড়িয়েছি। আর আমার এই মিঠা পান খেতে দারুণ লাগে জানো তো, ছোটোবেলা থেকেই আমি ভীষণ ভালোবাসি পান খেতে। একটা খেলাম, আবার দুটো হাতে নিলাম, বুঝেছো? গাড়িতে আস্তে আস্তে আবার একটা খেয়ে নিয়েছি। আবার বাড়িতে এসে শোবার সময় দাদাতে আমাতে একটা একটা পান খেয়েছি, মানে আমি তিনটে নিয়েছি, দাদা দুটো নিয়েছে, আমাদের পাঁচটা পান হয়ে গেছে। দারুণ লাগে। আর বিয়েবাড়ির এই পান খেতে না আমি এত ভালোবাসি। যাই হোক বন্ধুরা, আজকে চললাম।
শেষ হলো, গুড নাইট। চলো, এক মুখ পান পুড়ে যাচ্ছি।